আচ্ছা, স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একককে নিউরন বলে। তাহলে নিউরন কাকে বলে শিখলাম আমরা, স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একককে নিউরন বলে। আচ্ছা, এরপর কি প্রতিবর্ত চক্র বলতে কি বোঝায়? প্রতিবর্ত চক্র বলতে কি বোঝায়? যে ক্রিয়া অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয়, মস্তিষ্ক দ্বারা চালিত হয় না, তাকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া। তাহলে প্রতিবর্ত ক্রিয়া আমরা কি বলবো? যে ক্রিয়া অনুভূতির উত্তেজনা দ্বারা, তাহলে অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয় এবং মস্তিষ্ক দ্বারা চালিত হয় না, তাকে প্রতিবর্ত ক্রিয়া বলে। তাহলে কিন্তু প্রতিবর্ত ক্রিয়ার দুইটা কন্ডিশন আমরা জানবো যে কি দ্বারা তৈরি হয়, এটা অনুভূতির উত্তেজনা দ্বারা তৈরি হয়, আর কি দ্বারা চালিত হয় না, মস্তিষ্ক দ্বারা চালিত হয় না। তাহলে যে ক্রিয়া অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয় এবং মস্তিষ্ক দ্বারা চালিত হয় না, তাকে প্রতিবর্ত ক্রিয়া বলে। প্রতিবর্ত ক্রিয়াগুলো চক্রাকারে কাজ করে। এটা কিভাবে কাজ করে? চক্রাকারে কাজ করে। এই চক্রকে প্রতিবর্ত চক্র বলে। প্রতিটি প্রতিবর্ত চক্র পাঁচটি অংশের সমন্বয়ে গঠিত। প্রতিটি প্রতিবর্ত চক্র পাঁচটি অংশের সমন্বয়ে গঠিত।